Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ সুজি ও হাফ কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণে সুজি নিয়েছি এবং হাফ কাপ পরিমাণে ওটস নিয়েছি। এরপর সুজি ও ওটসটা খুব ভালো করে আগে চামচে করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ওটস ও সুজি দুটোই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল নিয়েছি। এই জলটা অল্প অল্প করে দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। তো দেখুন, এভাবে একটু একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো জলটা একেবারে দিয়ে খুব বেশি নরম করে এটা মাখবো না, প্রথম অবস্থায় একটু কম কম করে জল দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এটাকে এভাবে একটু শুকনো শুকনো করে মেখে নিয়েছি। তো এইভাবে এটাকে মেখে নেব। পুরো জলটা দিইনি, এক কাপের একটু কমেই দিয়েছি, প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জলের ব্যবহার আমি এখানে করেছি। তো দেখুন, এটা এইভাবে মিশিয়ে নিলাম, তারপর এটাকে একটু রেস্টে রেখে দেব। তো দেখুন, যে কাপ মেপে আমি জল নিয়েছিলাম তার এখনও তিন চামচ মতো জল রয়ে গেছে, মানে এখানে আমি ওয়ান ফোর্থ কাপ জলের ব্যবহার করেছি, বাকি জলটা লাগেনি। তো এরপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো এখন এটা চেক করে নিচ্ছি। তো দেখুন, এটা জল টেনে নিয়েছে অনেকটাই এবং খুব ভালো মতো এটা মিশ্রণটা মিক্স হয়ে গেছে। ওটস ও সুজি খুব ভালো মতো একসাথে মিশে গেছে এবং মিশ্রণটা নরম আছে, খুব বেশি শক্ত নেই। এরকম একটা বেশ নরম মিশ্রণে রেডি করতে হবে। এখানে আর আমি জলের ব্যবহার করব না, এরকমই একটা নরম মতো মিশ্রণ আমাদের প্রয়োজন। তো দেখুন, এরপর এটাকে এভাবে চামচ করে আবারও একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো এটাকে এভাবে মেখে নিলাম। এরপর এখানে আমি কিছু সবজি নিয়েছি। একটা বড় সাইজের ক্যাপসিকামকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং একটা মিডিয়াম সাইজের গাজরকেও টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোটো টুকরো করে কাটিনি, একটু বড় বড়ই আছে। এর সাথে আমি একটা বড় কাঁচা লঙ্কা ছিল সেটাকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। ঝালটা আপনারা বেশি পছন্দ করলে সেক্ষেত্রে এখানে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। তো এরপরে সবজি ও কাঁচা লঙ্কাগুলো এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গোটা জিরে এবং ওই সাথেই দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ো এবং ওই সাথেই দিয়ে দেবো প্রায় পনেরো থেকে কুড়িটা কারি পাতা ছিল, সেই কারি পাতাগুলো একটু ছোট্ট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কারি পাতার টুকরোটা দিয়ে দিয়েছি।
এখানে আর কোনো উপকরণের প্রয়োজন হবে না, এই কটা উপকরণ দিয়ে রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়ে যাবে। খুব কম উপকরণ দিয়ে, খুব কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা আমি আজকে রেডি করেছি বন্ধুরা। এটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা এটাকে বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন, ভীষণই টেস্টি রেসিপিটা। তো দেখুন, এরপর আমি এগুলো দিয়ে খুব ভালো করে চামচে করে মিক্স করে নিয়েছি। সবজিগুলো আমি একটু বড় বড় রেখেছি, কারণ এটা রান্না হতে হতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এইভাবে এটাকে চামচে করে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে চামচে করে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন এটা খুবই নরম আছে, একদমই শক্ত হবে না। তো এরকম নরম মিশ্রণে একটা রেডি করতে হবে। তো এরপর সব শেষে এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিলে এটা একটু বেশ স্পঞ্জি মতো তৈরি হবে এবং খেতে টেস্টিও হবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে উপর নিচ করে সমস্ত মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন, এভাবে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে বেকিং সোডাটা সব জায়গায় খুব ভালো মতো করে মিক্স হয়ে যায়, সেজন্য একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে উপর নিচ করে মিশিয়ে নিলাম। তো দেখুন, এরপর এখানে এটা একদমই রেডি। এদিকে আমি গ্যাসে একটা আপ্পে প্যান বসিয়ে রেখেছি আগে থেকে। প্যানটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে করে দিয়েছি। তারপর এখানে আমি এক চা চামচ পরিমাণে ঘি নিয়েছি। অল্প অল্প করে প্রত্যেকটা মধ্যে অল্প অল্প করে আমি ঘি দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে ঘি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এটাকে যে কোনো তেল দিয়েও তৈরি করতে পারেন। তো ঘিটা দিয়ে তৈরি করলে এই রেসিপিটা ভীষণই টেস্টি হবে, তো সেজন্য ঘি দিয়েই তৈরি করেছি। তো দেখুন, অল্প অল্প করে ঘি দিয়ে দিয়েছি। এরপর চামচে করে ঘিটা চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি। তো দেখুন, ঘিটা যাতে চারিদিকে খুব ভালোভাবে লেগে যায় সেজন্য চামচে করে এইভাবে একটু চারিদিকে লাগিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই কম উপকরণ দিয়ে খুবই সহজে রেডি হয়ে যাবে, খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না। তো প্যানটা এখন খুব ভালো মতোই গরম আছে। এরপর এইখান থেকে কিছুটা করে মিশ্রণ আমি হাতে করে নিয়ে নিচ্ছি। যেহেতু এর সাথে ওটস মেশানো আছে, এটা ভীষণই একটু আঠালো মতো রেডি হয়েছে, সেজন্য চামচে করে দিতে একটু অসুবিধে হবে, সেজন্য আমি হাতে করে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এরপর এটাকে কিছুটা করে মিশ্রণ নিয়ে এগুলো এক বাটিগুলো একটু ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। তো সুজি ও ওটস মিশিয়ে এইভাবে রেসিপিটা তৈরি করলে বন্ধুরা এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো হবে এবং অনেকটাই সবজি দেওয়া আছে, তার জন্য এটা ভীষণই হেলদি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা বাটিতে এইভাবে কিছুটা করে মিশ্রণ একদম ভর্তি করে করে দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা এখন লোতে আছে। লো ফ্লেমে এইভাবে এখন সবগুলো আগে রেডি করে নিচ্ছি। তো যারা খুবই কম তেল মশলা ব্যবহার করেন তারা কিন্তু এইভাবে আপ্পে প্যানে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণই হেলদি হবে রেসিপিটা। তো এখানে আবারও এক চা চামচ পরিমাণে এখানে ঘি নিয়ে নিচ্ছি, উপর থেকে অল্প করে প্রত্যেকটাতে ঘি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে অল্প করে ঘি দিয়ে দেব, তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে করে দিয়েছিলাম, তো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন, এখন উপরটাও খুব ভালো মতো শুকিয়ে গেছে, নিচের দিকটা খুব লাল লাল মতো ফ্রাই হয়ে গেছে। এরপর আমি সবগুলোকে একটু করে উল্টে দিচ্ছি। তো দেখুন, প্রত্যেকটা নিচের দিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর অপর দিকটাও যাতে খুব ভালো মতো ফ্রাই হয়ে যায় সেজন্য অপর দিকটাও আমি একইভাবে একটু উল্টে দিচ্ছি। এইভাবে সবগুলো উল্টে দেবো, তারপর এটাকে ঢাকা দিয়ে আবারও প্রায় চার মিনিটের জন্য রেখে দেবো। প্রথমে মিডিয়াম ফ্লেমে এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিয়েছি, তারপর লো ফ্লেমে এটাকে আবারও চার মিনিটের জন্য একটু রান্না করে নেব। এগুলো হতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগবে, দশ মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি সবগুলোকে একটু উল্টে দিলাম। তো এরপর আমি আবারও অল্প পরিমাণে ঘি নিয়েছি, প্রায় হাফ চা চামচ পরিমাণে ঘি নিয়েছি, সেগুলো একটু উপর থেকে দিয়ে দিচ্ছি যাতে চারিদিকটা খুব ভালো মতো ফ্রাই হয়ে যায়। তো দেখুন, এইভাবে আমি একটু করে ঘি আবারও দিয়ে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে আবারও এটাকে প্রায় চার মিনিটের জন্য একটু রান্না করে নেব। তো চার মিনিট পর আমি দেখুন ঢাকাটা খুলে নিলাম।
এখন এগুলো একদমই রেডি হয়ে গেছে, দুদিকটাই খুব ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলো একটা প্লেটে আমি তুলে নিচ্ছি এবং আমি যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম তা থেকে এখনও প্রায় অনেকটাই মিশ্রণ রয়ে গেছে, সেগুলো আমি এরপরে আবারও রেডি করে নেব। তো প্রথম ব্যাচের যেগুলো আমার হয়ে গেছে এগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখুন কালারটা ভীষণই সুন্দর এসেছে এবং ভেতরে সবজিগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। গাজর ও ক্যাপসিকাম খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, তো এগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে এবং উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছে। তো এগুলো আমি এরপর একটা প্লেটের মধ্যে সব তুলে নিচ্ছি। তো দেখুন এখানে সবগুলো তুলে নিয়েছি এবং পরের ব্যাচে আবার যে মিশ্রণটা রয়ে গেছে সেগুলো আবারও দিয়ে দিয়েছি। তো দেখুন আবারও এখানে ছটা মতো হয়েছে, তো এগুলো আবারও একই পদ্ধতিতে ঢাকা দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নেবো। তো দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো আমার হয়ে গেছে, এরপর এগুলোকে একই সাথে নিয়ে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা এগুলোকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। তো এর আওয়াজটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন দেখেই বুঝতে পারছেন ভেতরটা সবজিতে ভরা এবং উপরটা ভীষণই খাস্তা মতো রেডি হয়েছে। এগুলো ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন এগুলো দেখতে ভীষণই লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।